আজকে আমরা যে ব্যাপারটা পড়ব সেটা হচ্ছে লেকচার ফোর হিসেবে কল্পনা করা যেতে পারে, এবং আজকের লেকচারটা একটু ছোট দেওয়ার চেষ্টা করব। এরপরে আমরা বাকিটুকু নিয়ে কাজ করব। তো আজকে আমরা যেটা পড়ব সেটা হচ্ছে generating function, generating function for Bessel function for first kind of order n। অর্থাৎ আগে আমাকে জানতে হবে, এটা যদি আমি বুঝতে চাই সেটা হচ্ছে জেনারেটিং ফাংশন ব্যাপারটা কি, তারপর অন্য কিছু আমরা বোঝার চেষ্টা করব। তা আগে আমি যেটা নিয়ে কাজ করব সেটা হচ্ছে জেনারেটিং ফাংশন। জেনারেটিং ফাংশন ব্যাপারটা কি সেটা নিয়ে আমি একটু জানতে চাই। তা আমি এখানে একটা প্রশ্নবোধক চিহ্ন দিয়ে রাখলাম যে এই ব্যাপারটা কি, আগে তোমাকে তো জানতে হবে আসলে জেনারেটিং মানে কি আসলে। তো দেখো, আমি এর জন্য একটু অ্যানালাইটিক্যাল জিওমেট্রিতে যেতে চাই। অ্যানালাইটিক্যাল জিওমেট্রি সেখানে যেতে চাই, বা তোমাকে একটু সেখানে সেই দেশে ঘুরিয়ে নিয়ে আসতে চাই। ঠিক আছে, অ্যানালাইটিক্যাল জিওমেট্রি মনে করো একটা দেশ, সেখানে তোমাকে নিয়ে যেতে চাই। তো তুমি এটা বুঝতে পারবো, আমরা একটু সহজ উদাহরণ দিতে চাই। প্রথমে মনে করো সার্কেল। সার্কেলের ক্ষেত্রে আমাদের জেনারেট জেনারেটর ছিল হচ্ছে পয়েন্টস। আমি একটু লিখে দেখতে চাই, যখন সার্কেল তখন তার জেনারেটর তখন তার জেনারেটর হচ্ছে কি বলছি, পয়েন্টস। এখন একটু বলতে চাই যে কেন জেনারেটরস মানে পয়েন্টস কেন, সেটা নিয়ে আমি একটু কথা বলতে চাই। দেখো, তোমাদের হয়তো অনেকেই পড়েছ, সেটা হচ্ছে সার্কেল কাকে বলে। সে সার্কেল হচ্ছে এক ধরনের সঞ্চার পথ বা লোকাস, যেটা একটা নির্দিষ্ট বিন্দুকে একটা নির্দিষ্ট বিন্দু থেকে যে সকল বিন্দু সমূহের দূরত্ব হচ্ছে সমান। এই যে ধরো এই সকল বিন্দু আছে, তাদের দূরত্ব হচ্ছে সমান, সেই নির্দিষ্ট বিন্দু হচ্ছে এই যে এটা, এটা থেকে এই যে যে সকল বাকি যে সকল বিন্দুগুলো আঁকলাম দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার একটা নির্দিষ্ট বিন্দু। সেই নির্দিষ্ট বিন্দু থেকে এই বিন্দু সমূহের দূরত্ব মনে করো সমান। এই যে বিন্দু সমূহ নিয়ে এদেরকে যদি আমি অ্যাড করে দিই এই বিন্দু সমূহ দিয়ে, তাহলে আমি যেই ব্যাপারগুলো পাই সেটা হচ্ছে আমাদের একটা সার্কেল। অর্থাৎ আমি যদি বলতে চাই জেনারেটর মানে তৈরি করে, তাহলে সার্কেলকে তৈরি করে মানে হচ্ছে সার্কেলের জেনারেটর হচ্ছে পয়েন্টস। তাহলে সার্কেলকে কারা তৈরি করে? পয়েন্টস তারা তৈরি করে।
এরকম করে। তা আমি কি বুঝাইতে পারছি? একদম এটা হচ্ছে ইনফর্মাল ওয়েতে আমি বললাম যে জেনারেটর মানে হচ্ছে যে তৈরি করে, সহজ কথা। এটা আবার মানে এটা ভালোভাবে বা ভালো ভালো যারা ম্যাথমেটিশিয়ান তাদের কাছে গিয়ে বললে এটা নাও তারা অ্যাকসেপ্ট করতে পারে। আমি আমার কথা হচ্ছে যে তুমি বুঝতে পারছো কিনা যে জেনারেটর ব্যাপারটা কি। এরপরে আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে আরেকটা ব্যাপার যখন পড়বো, তুমি যখন আবার থ্রি ডি জিওমেট্রিতে, এটা তো সার্কেল ছিল, থ্রি ডি জিওমেট্রিতে স্ফিয়ার, কোন, সিলিন্ডার, এটা যখন পড়ো সিলিন্ডারের ক্ষেত্রে মনে করো সিলিন্ডার, তখন একটা জেনারেটর, এরও জেনারেটর আছে, মানে একে কে তৈরি করে? সেই জেনারেটর হচ্ছে একটা variable line, variable straight line, এটা হচ্ছে তার জেনারেটর। কিভাবে সেটা একটু মনে করা দিতে চাই। একটা সিলিন্ডার, সিলিন্ডার কিভাবে উৎপন্ন হয়? ধরো এটা একটা ফিক্সড লাইন, এটা একটা ফিক্সড লাইন, এই ফিক্সড লাইনের আরেকটা লাইন নিলাম আমি, সেটা হচ্ছে ভেরিয়েবল লাইন। কেন এটার নাম ভেরিয়েবল লাইন? কারণ এটা হচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যাবে, এই কারণে, বুঝতে পারছো? ভেরিয়েবল লাইন, এই ভেরিয়েবল লাইনটা যদি এই ফিক্সড লাইনকে, এই যে যে ফিক্সড লাইনটা আছে সেই ফিক্সড লাইনকে কেন্দ্র করে রোটেট করে, রোটেট করা বলতে বোঝাচ্ছে আমি চারপাশে ঘুরে, এখন তুমি এটা তো আমি ঘুরে দেখাইতে পারবো না, এটা একটা ফিলের ব্যাপার। অর্থাৎ এই যে যে ফিক্সড লাইন আছে, এই যে ফিক্সড লাইনটা একে কেন্দ্র করে এই যে যে কালি আছে কমলা কালার, সেটাকে সেটা যদি এই যে ভেরিয়েবল, এই কারণে এটার নাম ভেরিয়েবল, কারণ এটা হচ্ছে এই ফিক্সড লাইনকে কেন্দ্র করে ঘুরতে থাকবে। তো ঘুরতে ঘুরতে যে ব্যাপারটা তৈরি করবে সেটা হয়ে যায় একটা সিলিন্ডার, ঠিক আছে? এটা একটা বলা হয়ে থাকে। এবং সিলিন্ডার এখানে একটা কার্ভ থাকে, এগুলো আমরা জানি। এখানে একটা কার্ভ সৃষ্টি হবে, যেহেতু যেভাবে ঘুরতে থাকবে ঘুরতে থাকবে ঘুরতে চারপাশ দিয়ে ঘুরবে। ওকে, এটা তো এখন থ্রি ডি জিওমেট্রি, এটা তো অঙ্কন করা আমাদের পক্ষে একটু কঠিন। কথা হচ্ছে আমরা এটা ফিল করতে হবে। এই ক্ষেত্রে জেনারেটর হচ্ছে আমার এই যে ভেরিয়েবল লাইন, অর্থাৎ আমি যদি একটু সহজে বলি বা ইনফর্মাল ওয়েতে বলি, জেনারেটর ব্যাপারটা হচ্ছে যে তৈরি করে। তো এক একটা জিনিসের ক্ষেত্রে জেনারেটর এক এক রকম হয়ে থাকে। এখন কেউ যদি প্রশ্ন করে সার্কেলের জেনারেটর পয়েন্টস, সিলিন্ডারের জেনারেটর ভেরিয়েবল লাইন কেন, স্ট্রেট লাইন কেন, এটা তো তার ব্যর্থতা হয়ে যাবে। কারণ হচ্ছে কে কাকে তৈরি করে বা কিভাবে পাওয়া যায় এটা জানতে হবে তো আগে আমাকে, ঠিক কি না? বুঝতে পারছো? আবার কোন, কোণের ক্ষেত্রে কিন্তু আলাদা কথা। কোণ হচ্ছে একটা ফিক্সড পয়েন্ট থাকে এখানে, এখানে দেখো এটা ছিল হচ্ছে আবার ফিক্সড লাইনকে কেন্দ্র করে একটা ভেরিয়েবল লাইন ঘুরবে, আর এখানে হচ্ছে একটা ফিক্সড পয়েন্টকে কেন্দ্র করে একটা ভেরিয়েবল লাইন এভাবে ঘুরতে থাকবে চারপাশে। তখন যেটা পাবো সেটা হচ্ছে একটা কোণ পাবো, ঠিক আছে? এখন এইগুলো হচ্ছে আমরা অ্যানালিটিক্যাল জিওমেট্রিতে পড়ে আসছিলাম, তবে এতটুকু মনে রাখা চাই জেনারেটর বিভিন্ন জিনিসের বিভিন্ন রকম হতে পারে। যেমন সার্কেলের ক্ষেত্রে জেনারেটর হচ্ছে পয়েন্টস, সিলিন্ডারের ক্ষেত্রে জেনারেটর হচ্ছে ভেরিয়েবল স্ট্রেট লাইন। আমি আশা রাখি এতটুকু বুঝাইতে পারছি। তো এখন আমাদেরও যেহেতু এটা একটা আলাদা জিনিস, তাহলে বলছে বেসেল এটা জে এন এক্স দ্বারা কি বোঝায় দেখো, তাহলে যেরকম করে তোমাকে এখানে লিখতে পারো যে সার্কেলের ক্ষেত্রে জেনারেটর হচ্ছে তোমার G E N E R A T O R. সার্কেলের ক্ষেত্রে জেনারেটর হচ্ছে পয়েন্টস, আর সিলিন্ডারের ক্ষেত্রে জেনারেটর হচ্ছে আমার দেখলাম একটা হচ্ছে ভেরিয়েবল স্ট্রেট লাইন বলা হবে এটাকে। ঠিক তেমনি ঠিক তেমনি Bessel function of first kind of order n, Bessel function for লিখে দিই এখানে B E double S E L, Bessel function of first kind of order n। এই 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 ব্যাপার পুরো ব্যাপারটাকে সংক্ষেপে লেখা হয় হচ্ছে জে এন এক্স দ্বারা। এইটার জেনারেটরকে বলছে, এইটার জেনারেটর আছে বলে, এইটার জেনারেটর হচ্ছে, আমি একটু লিখে দিতে চাই, সেটা হচ্ছে e to the power x by two t minus one by t। বুঝতে পারছো? তাহলে এখন আরেকটা কথা বলে নেই, সেটা হচ্ছে কিভাবে জেনারেটর পাওয়া যাবে। বলছে e to the power x by two into t minus one by t, এটাকে যদি তুমি এক্সপান্ড করো, এক্সপান্ড করার শেষে এরকম একটা ব্যাপার আসবে, আমি একটু বলে দিতে চাই, সেটা হচ্ছে মাইনাস ইনফিনিটি থেকে infinity t to the power n, এখানে একটা ব্যাপার থাকবে জে এন এক্স। তার মানে বুঝতে পারছি, এখানে আমি একটু কথা বলে দিতে চাই, অর্থাৎ এই যে যে ব্যাপারটা ফাংশন আছে, এই ফাংশনটাকে তুমি যদি এক্সপান্ড করো, এক্সপান্ড করলে এরকম একটা ব্যাপার পাবা, সেই t to the power n এর কোফিসিয়েন্ট হচ্ছে জে এন এক্স। তার মানে এটাকে এক্সপান্ড করা সে হলে তুমি t to the power n এর যে কোফিসিয়েন্ট পাবা সেটাই হচ্ছে আমার Bessel function of first kind of order n। তাহলে আমি এটাকে বলতে পারবো এটা হচ্ছে আমার জেনারেটর। কার জেনারেটর? বলছে এইটার জেনারেটর। বুঝতে পারছো? অর্থাৎ Bessel function of first kind of order n এর একটা জেনারেটর হচ্ছে এই ফাংশনটা। তাহলে তাহলে আমি যদি এখন একটা টাইটেল দেই, সেটা হচ্ছে generating rating function for Bessel function of first kind of order n, এইটাকে আমি এখন থেকে শর্টকাটে করবো জে এন এক্স। এইটা তাহলে generating function for J N X, আমরা তো একটু জেনেই গেলাম এই যে কিছুক্ষণ আগে এই যে একটা চার্ট করলাম, সার্কেলের ক্ষেত্রে জেনারেটর পয়েন্ট, সিলিন্ডারের ক্ষেত্রে generator variable straight line, Bessel function of first kind of order n এর ক্ষেত্রে জেনারেটর হচ্ছে এই ফাংশনটা। তাহলে আমি একটু সুন্দর করে লিখে দিই, the function the function E to the power x by two t minus one by t, ও এখানে বেশি জায়গা নিয়ে ফেলছি, e to the power x by two t minus one by t, এটাকে is called বলা হবে, কি বলা হবে? বলা হবে the generating function, generating function, car generating function? For J N X. এবং আরেকটা কথা লিখে নেই, that is তুমি যখন এটাকে এক্সপান্ড করবা x by two t one over t, এটা সমান এরকম আসবে n equals to minus infinity to infinity t to the power n, এখানে আসবে হচ্ছে তোমার জে এন এক্স। অনেক সময় একটা ব্যাপার আছে, অনেক সময় এটাকে এমনিও লেখে অনেক বইতে, এখন এটা হচ্ছে তোমার ব্যাপার, তুমি যেভাবে পড়তে চাও। অনেক সময় একই কথা লেখে, এভাবে লিখে যে e to the power x by two, এখানে টি এর পরিবর্তে দিয়ে দিবে জেড ওয়ান ওভার জেড, এখানে দিয়ে দিল summation n equals to minus infinity to infinity, এখানে তাহলে টি এর পরিবর্তে হবে জেড জেড এন, আর এখানে থাকবে হচ্ছে কত জে এন এক্স। এক কথা বলতে পারে, একই কথা, এখানে আমরা যেই কথা বলছি এখানে সেই কথাই হতে পারে। এখানে বলবো t to the power n এর যে কোএফিসিয়েন্ট সেটা হচ্ছে আমার Bessel function of first kind of order n, আর এখানে বলবো z to the power n এর যে কোএফিসিয়েন্ট সেটা এখানে হতেই পারে, আমি নাম ভিন্ন দিতেই পারি, কোনো সমস্যা নেই। ঠিক আছে, এখন আমরা এটা একটু প্রমাণ করতে চাই যে এটা যে আসলে বেসেল ফাংশন হয়ে গেল, বেসেল ফাংশনের এটা যে একটা জেনারেটর হলো সেটা আমরা একটু প্রমাণ করতে চাই। তা আমি দুইভাবে প্রমাণ করব, একভাবে হচ্ছে আমার মতো, সেটা হচ্ছে যেভাবে আমি করেছি, আরেকটা হচ্ছে আরেকটা ওয়ে আছে, সেটা হচ্ছে আমাদের ম্যাম বা স্যার যেভাবে করিয়েছে, তো সেটা আমি একটু দেখাই দেবো শুধুমাত্র যে ওটা আসলে কি কাজ করেছে। তবে আমি আসলে আমারটার মতো প্রমাণ করতে চাই, তুমি আমারটা দেখলে ওটাও পেরে যাবা। তার আগে আমাকে একটা প্রুফ করার জন্য একটা ব্যাপার লাগবে, সেটা আমি একটু আগে লিখে রাখতে চাই। এখানে বক্স হিসেবে লিখে রাখো we know that, আগে লিখে রাখো we know that, আমরা জানি যে e to the power x এটা সমান হচ্ছে one plus x plus x square by two factorial x cube over three factorial x to the power four over four factorial plus dot dot dot. এটাকে যদি আমি শর্টকাট নোটেশনে লিখি তাহলে এখানে লিখতে পারি n equals to infinity to n equals to zero, sorry zero to infinity, এটাকে লেখা যায় x to the power r over r factorial. এখন তোমাদের কাছে আমার প্রশ্ন, যদি e to the power x এর পরিবর্তে এই জিনিসটা থাকতো, দেখো তো x এর পরিবর্তে যদি এই জিনিসটা থাকতো e to the power x t by two, এটাকে তাহলে কি লিখতাম?
এটা কি লিখতাম শর্টকাট নোটেশনে বলো, এই যেটার মতো বলো, এখানে যা থাকবে দেখো এখানে যা থাকবে তার পাওয়ার হবে হচ্ছে আর বা ওভার আর ফ্যাক্টোরিয়াল। তাহলে এখানে যা থাকবে X t over two to the power r by r factorial হবে। আবার যদি আমি তোমাকে বলি যে e to the power minus x by two t, এটা কি হবে? তখন একই জিনিস আসবে minus x by two t. তুমি যদি এখানে আর দাও, সরি এখানে একটা সামেশন হবে, এটা বলি নাই কিন্তু, এটা হবে হচ্ছে আর ইকুয়ালস টু জিরো, এখানে কিন্তু আর হবে, এটা কিন্তু আর হবে, r equals to zero to infinity. এখানে তুমি যদি চাও যে আর না দেবো আমি কে দেবো, তাহলে k equals to zero to infinity, তাহলে এখানে আবার কে আসবে, এখানে আবার কে ফ্যাক্টোরিয়াল আসবে। ঠিক আছে, এগুলো আমি লিখতে পারি, এগুলো আমাদের আগে জানা। তাহলে আমি এবার প্রুফে শুরু করতে চাই। প্রুফ প্রুফটা করতে চাই, সেটা হচ্ছে একটু তাড়াতাড়ি করতে চাই, আমার সময় নেই। তাহলে আমি এটা থেকে লেফট হ্যান্ড সাইড থেকে আমি রাইট হ্যান্ড সাইডে যেতে চাই, x by two t one over t, এটাকে যদি আমি সূচকের নিয়মে ভেঙে দিতে চাই, আচ্ছা আমি এখানে লিখে ভেঙে দিতে চাই e to the power x t by two into e to the power minus x by two t লেখা যায় এখান থেকে। আচ্ছা আমি এই যে e to the power x আছে এই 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 ফর্মুলাটা নিতে চাই, তাহলে এই যে এটা হবে এই ফর্মুলাটা, এই যে এক স্টার যেটা লিখলাম, পরবর্তী যেটা লিখবো সেটা দুই স্টার থেকে লিখবো। তাহলে এটাকে লিখতে পারি summation r equals to zero over infinity, এখানে লিখতে পারি x t two by r sorry to the power r by r factorial, এটা একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ফেললাম, আর এই যে ডটের জায়গায় ডট আছে মানে গুণ আকারে, পরেরটা আমি r equal r equals to zero থেকে নেবো না, কারণ একবার তো আর ইকুয়ালস টু জিরো থেকে নিছি একটা ফাংশনের জন্য, তাহলে অপর ফাংশনের জন্য এবার ধরো আমি কে নিলাম, ঠিক আছে, k equals to zero to infinity, এখানে আছে হচ্ছে minus x two t to the power k by k factorial. এখানে তুমি বলতে পারতে এখানে কেন আর থেকে নিলেন না, আর কেন দিলে কোনো সমস্যা? আমি বলবো একত্রে যেহেতু কাজ করছি, এখানে একটা আলাদা ফাংশন, এটা একটা আলাদা ফাংশন, এখানে প্লাস আছে, এখানে মাইনাস আছে, আবার এখানে টু টি আছে আর এখানে টু নাই কিন্তু আবার টি উপরে আছে, এই কারণে এই কারণে আলাদা আলাদা নিচ্ছি। ওকে, এখন যেহেতু গুণ আকারে আছে দুটাকে এক করে দাও, k equals to zero to infinity, এখানে r equals to zero to infinity, এখানে মাইনাস ওয়ান ওভার কে, এখানে একটা মাইনাস আছে দেখছো, এই যে মাইনাস ওয়ান আর এখানে কে আছে উপরে, এই কারণে এটাকে এভাবে নিয়ে আসলাম। আর এখানে এক্স বাই টু, দুটার মধ্যে এক্স বাই টু আছে, দেখো দুটার মধ্যে এক্স বাই টু আছে। আমি যেটা বলতে চাই এই যে এখানে এই যে এক্স বাই টু আছে, এখানেও একটা এক্স বাই টু আছে, আর আমি তো মাইনাসটাকে এটা থেকে নিয়ে গেছি, এই যে মাইনাস এটা নিয়ে গেছি এখান থেকে, এক্স বাই টু আছে, এটা আছে, তাহলে এখানে আসবে আর প্লাস কে। এরপর দেখো টি, এখানে টি এর পাওয়ার হচ্ছে আর, আর এখানে ওয়ান বাই টি এর পাওয়ার হচ্ছে কে, মানে one by T to the power K, এটা কিন্তু উপরে নিয়ে যাই তাহলে মাইনাস কে হয় এবং সূচকের নিয়মে আর মাইনাস কে আসবে, আর নিচে থাকবে R factorial by K factorial. এবার একটা কথা শোনো, দেখো আমাদের এই যে এখানে দেখাইছিলাম তোমাকে T to the power N এর কোফিসিয়েন্ট হচ্ছে হবে হচ্ছে তোমার general Bessel function of first order of order N, ঠিক আছে? T to the power N এর কোফিসিয়েন্ট, তাহলে এখানে দেখো তো T to the power N কে আছে আমার? নাই, আছে এখানে কিছু আছে টি পাওয়ার আর মাইনাস কে, সুতরাং আমি আর মাইনাস কে কে হচ্ছে আমি এন ধরে ফেলবো, তাহলে let R minus K equals to N, এবং আরেকটা কথা লিখবো so that N varies, vary করবে from minus infinity to plus infinity. আচ্ছা এটা কিভাবে সেটা আমি একটু পরে বলছি, দাঁড়াও আমি একটু লিখে দেখাচ্ছি। সেটা হচ্ছে এরপরে আমি এই কথাটা লিখে ফেলবো। এখানে দেখো আমি কি ভেরিয়েবল কিন্তু চেঞ্জ করে ফেলছি, কথা শোনো, এখানে ভেরিয়েবল চেঞ্জ করে ফেলছি, অর্থাৎ আর মাইনাস কে এর পরিবর্তে আমি বসাচ্ছি হচ্ছে এন, কি বসাচ্ছি? এন। এখানে দেখো আমার মেন কথা হচ্ছে আমি যদি বসাই এই যেখানে ব্যাপারটা দেখো আগে করে নিই, minus one to the power K থাকবে, ঠিক আছে? এরপর X by two R plus K, R plus K কে কি লিখতে পারি? এই যে আর প্লাস কে, এটা কি কি লিখতে পারি? দেখো আর এর পরিবর্তে আমি কি, আর এর পরিবর্তে কি লিখতে পারি? কে প্লাস এন লিখতে পারি না এখানে? অর্থাৎ এখানে দেখো এই যে এখানে এটার পরিবর্তে আর সমান সমান কি লিখতে পারি? কে প্লাস এন। তাহলে আমি আমি চাচ্ছি হচ্ছে এখান থেকে আর কে একদম ভ্যানিশ করে দিতে, আর নামক কোনো ভেরিয়েবল এখানে আর থাকবে না, কে থাকুক সমস্যা নেই, আর থাকবে না। এই দেখো আর কে আমি আর নামক ব্যাপারটাকে এই যে এন দ্বারা রিপ্লেস করতেছি, তাহলে এখানে আমরা পাবো হচ্ছে দেখো আর মানে হচ্ছে কে প্লাস এন, আর এখানে পাচ্ছি হচ্ছে কে প্লাস এন, আর একটা কে রয়ে গেছে এখানে, আর এখানে T to the power N divided by R নামে কিছু থাকতে পারবে না, বারবার বলছি আর কে শেষ করে দিচ্ছি। এখানে থাকবে তাহলে আর সমান এই যে আর ফ্যাক্টোরিয়াল মানে কে প্লাস মানে N factorial divided by K factorial. এখন কথা হচ্ছে এই যে যে ব্যাপারটা আছে এটার মধ্যে কে কে আছে দেখো তো, এন আর কে আছে, ঠিক কি না? কি আছে? এন আর কে, অর্থাৎ এই যে সামেশনের কাজটা চলবে সেটা হচ্ছে এন আর কে এর মধ্যে। এখন কে কত আগে তো আছে, কে হচ্ছে জিরো থেকে ইনফিনিটি পর্যন্ত ভ্যারি করবে, তাহলে এখানে দিয়ে দাও কে হচ্ছে জিরো থেকে ইনফিনিটি পর্যন্ত। কথা হচ্ছে এই যে এন, এই যে এন আসছে, এই এন গুলা কত থেকে কতর মধ্যে ভ্যারি করবে এটা আমি লিখে দিছি মাইনাস ইনফিনিটি থেকে, অর্থাৎ এন এর মান মাইনাস ইনফিনিটি থেকে ইনফিনিটি থেকে ইনফিনিটি পর্যন্ত, প্লাস ইনফিনিটি পর্যন্ত ভ্যারি করবে। কথা হচ্ছে কেন? এর কারণ হচ্ছে দেখো এদিক এখান থেকে নিয়েছি, এই যে আর এর আর এখানে দুইটা ব্যাপার ছিল, r equals to zero to infinity, আবার একটা ছিল বলো আর একটা কি ছিল k equals to zero to infinity. তো এখানে তো বিভিন্ন ধরনের কম্বিনেশন পসিবল সম্ভব। কি আমি যদি আর ইকুয়ালস টু ইনফিনিটি নেই, কে ইকুয়ালস টু জিরো নেই, সম্ভব কিনা? এখান থেকে দেখো আর এর মান আমি ইনফিনিটি নেবো, কে এর মান জিরো নেবো, সমস্যা না, নিতেই পারি। তখন যদি নেই, আবার আমাদের এখানে দেখো এখান থেকে আমরা তোমরা লিমিট চেঞ্জ করছো না, লিমিট চেঞ্জ এরকম যদি এখানে দেখো x suppose R e to the power x square dx থাকলে, আর এখানে যদি ওয়ান ফাইভ থাকতো আর এখানে সিক্স থাকতো, তখন আমরা এক্স কে যদি জেড দ্বারা ট্রান্সফর্ম করতাম বা রূপান্তর করতাম, তখন কিন্তু এখানে লিমিটও চেঞ্জ হয়ে যাইতো, মনে আছে? ঠিক তেমনি এখানে শুধুমাত্র আর কে আমি কিন্তু চেঞ্জ করছি, দেখছো কে কিন্তু তার স্থান মতো রয়ে গেছে, কে এখানে দেখো কে রয়ে গেছে তার স্থান মতো, শুধু আর যেখানে যেখানে আছে সেখানে আমি পরিবর্তন করছি। সুতরাং এখানে আমার কিন্তু এই লিমিট চেঞ্জ কর, এখানে যেভাবে লিমিট চেঞ্জ করতাম এখানেও সেভাবে লিমিট চেঞ্জ করব। এখন কথা হচ্ছে লিমিটটার সর্বনিম্ন মান আর সর্বোচ্চ মান কত হবে? এখন কেউ যদি আর এর মান ইনফিনিটি নেয় আর এখান থেকে কে এর মান জিরো নেয়, নিতে পারে, যে কোনো পসিবল সম্ভব। আবার আমরা বলছিলাম এখানে আমরা যত আর মাইনাস কে সমান এন ধরে নিয়েছি, আর মাইনাস কে সমান এন ধরে নিয়েছি। এখন দেখো আর এর মান, আর এর মান নিচ্ছি ইনফিনিটি, কে এর মান নিচ্ছি হচ্ছে জিরো, তাহলে এন এর মান পাইলাম কত? Infinity, plus infinity. আর একটা পসিবল সম্ভব, কেউ যদি বলে আর এর মান জিরো নিবে, কে এর মান ওয়ান নিবে, নিতে পারে, তখন লিমিটটা কত আসবে এখানে বসাও, আর এর মান হচ্ছে জিরো, কে এর মান হচ্ছে ওয়ান, তাহলে এন এর মান হচ্ছে কত আসবে? এন এর মান হচ্ছে মাইনাস ওয়ান। বলে এরপর আবার যদি কেউ নিতে পারে আর এর মান টু নিবে, কে এর মান থ্রি নিবে, নিতে পারে, তখন আবার বসাই দেখবে সে কত পায়। এরকম করে তুমি যদি প্রত্যেকটা কেস পসিবল হয়, তুমি আবার আর এর মান এবার জিরো নাও, কে এর মান যদি এবার ইনফিনিটি নাও, তখন কত আসবে দেখো এখানে বসাও, আর এর মান হচ্ছে জিরো, কে এর মান হচ্ছে ইনফিনিটি, মানে মাইনাস ইনফিনিটি আসবে, তাহলে ইকুয়ালস টু এন। অর্থাৎ তুমি দেখতে পাচ্ছ এখানে আমরা অটোমেটিক বলে পাচ্ছি, বুঝাতে পারছি যে তাইলে আমরা এখানে কত পাচ্ছি, এখানে পাচ্ছি হচ্ছে এন এর মান মাইনাস ইনফিনিটি এই কেসের ক্ষেত্রে, আর এখানে পাচ্ছি এই কেসের ক্ষেত্রে পাচ্ছি এন এর মান প্লাস ইনফিনিটি। অর্থাৎ আর বাকি যে কোনো কেস নাও না কেন এই মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটির মধ্যে তো সবকিছু থাকবে, তার মানে এই এই কারণে এন এর মানটা ভ্যারিজ করবে মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি, বুঝতে পারছো? এখানে তুমি যে কোনো মান নাও, এখানে আর এর মান আর কে এর মান যে কোনো কিছু নাও, যে কোনো কম্বিনেশন নাও, এখানে অসংখ্য কম্বিনেশন হওয়া সম্ভব, সেই সম্ভব দেখবা যে মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটির মধ্যেই আছে, আর এছাড়া তো আর কোনো সংখ্যা থাকবে না। এই কারণে এন এর মানটা এখানে মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি পর্যন্ত ভ্যারিজ করবে, এই কারণে আমি এই কথাটা লিখছি, বলো বুঝছো কিনা? এবার দেখো টি টু the, এবার যদি আমি এদিকে দেখো টি টু the পাওয়ার যে এন এর T to the power n যেটা আছে সেটার যে কোফিসিয়েন্ট আছে সেটা কোফিসিয়েন্ট কত আছে, আমি যদি এটাকে একটু আলাদা করে লিখতে চাও এই ব্যাপারটাকে, লিখতে চাই, কি লিখতে পারি দেখো তো, এটাকে minus one to the power k R x by two, এখানে কে প্লাস কে মানে টু কে প্লাস এন, ঠিক আছে। আর এখানে আসবে কত, কে বলতে পারে? কে ফ্যাক্টোরিয়াল, এই যে এখানে k factorial n plus k factorial, এটাকে সমান আমি লিখতে পারি না, এটা মানে হচ্ছে আমার জে এন এক্স লিখতে পারি। আমি পরে আসছিলাম না জে এন এক্স মানে কত, বলছিলাম কি না, জে এন এক্স আমি লিখে আসছিলাম সেটা। তাহলে তুমি দেখতে পারবা, এখানে লিখতে পারো, তা ওইটা মানে তাহলে এখানে আসবে হচ্ছে summation n minus infinity to, এখানে কিন্তু minus infinity to plus infinity. আর ওই যে যে ব্যাপারটা আছে আমি একটু আলাদা করে লিখতে চাই, সেটাকে একটা ব্র্যাকেট দিয়ে k equals to zero to infinity minus one to the power k x by two n plus two k, এখানে কে ফ্যাক্টোরিয়াল, আর এখানে ছিল মনে হয় এন প্লাস কে ফ্যাক্টোরিয়াল। আর আমরা জানি একটা রিলেশন জানি, তুমি এটা থেকে চাইলে অন্য কিছু লিখতে পারবা কি, গামা এন প্লাস ওয়ান, এটা মানে হচ্ছে এন ফ্যাক্টোরিয়াল। তাহলে কেউ যদি চায় এই যে N plus K K n plus k ফ্যাক্টোরিয়ালকে gamma দিয়ে লিখবে, লিখতে পারে না, লিখবে কি তাহলে n plus k plus one. তাহলে তুমি চাইলে এটুকুর পরিবর্তে এই যে এটুকুর পরিবর্তে এই কথাও লিখে দিতে পারো যে তুমি যে গামা দেওয়া পড়ছিলা n plus k plus one, ঠিক আছে, আর এখানে t to the power n ছিল। তাহলে ব্যাপারটা দেখো এবার মাইনাস এন এর মান minus infinity to plus infinity, আর এই যে ব্যাপারটা সেটাই কিন্তু আমার জে এন এক্স, আর এই t to the power n তো রয়ে গেল। তাহলে আমি দেখতে পাচ্ছি যে e to the power x by two t minus one by t, একে যদি আমি এক্সপান্ড করি তাহলে আমি Bessel function of first kind of order n এটা পেয়ে যাচ্ছি। এই কারণে এটাকে এই যে ফাংশন এটাকে বলা হবে জেনারেটিং ফাংশন, ঠিক আছে। এখন কথা হচ্ছে তোমাদের ম্যাম যেভাবে করিয়েছে বা স্যার, সেটা আমি একটু দেখাতে চাই।